আপনি সর্বোচ্চ কম দামে বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এসে গরুগুলোকে কিনে নিতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। এই গরুগুলোকে র্যান্ডমলি আপনি আপনার এলাকাতে নিয়ে যেয়ে বিক্রি করে ভালো একটা প্রফিট নিতে পারবেন এই গরুগুলো থেকে। এছাড়া বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। গরু কেনার জন্য আপনাদেরকে হেল্প করবে। যদি মনে করেন যে এ একজন ট্রাস্টেবল পারসন বা একে ভরসা করা যায়, এক্ষেত্রে একে ফোন করবেন, আদারওয়াইজ একে ফোন করার দরকার নেই। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য বা কোনো ধরনের কোনো আশার ডিসিশান আপনারা নেবেন না। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশান নেবেন যে এখানে আসা আপনার জন্য কতটুক হেল্পফুল না হার্মফুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আর আল্লাহ পাকের রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা আজকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও এখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন, ব্যাংকিং, ট্রান্সপোর্ট, এছাড়া থাকা খাওয়া, গরু রাখার সুবিধা সুযোগ সুবিধা সহকারে সব ধরনের ফ্যাসিলিটি আপনারা এখানে আর কি ভোগ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখেই এখানে আসার ডিসিশানটা আপনারা নেবেন যে আসবেন কি আসবেন না। এই বাজারটি দেখছেন, আসলে এই তর্তিপুর বাজারটিতে গরু কেনার রিজনগুলো যেগুলো আপনি ফলো করবেন সেটা হচ্ছে যে এইখানে একটু কম দামে, খুব বেশি না, অল্প একটু কম দামে গরুগুলোকে আপনি কিনে নিতে পারবেন। এছাড়া এখানে সকল ধরনের গরুগুলো বা সকল জাতের গরুগুলো আপনারা খুব সহজেই এই বাজারটি থেকে কিনতে পারবেন। এবং এই বাজারে যে সকল গরুগুলো বাজারজাত হয়ে থাকে সেই সকল গরুগুলো কিন্তু এই সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের মানুষের গরু এবং গৃহস্থ মানুষরা এখানে গরুগুলোকে বিক্রি করার জন্য আসে। তো এখানে কিন্তু একটা ফ্যাসিলিটি আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই গরুগুলো কিন্তু মোটামুটি অন্য বাজারের চাইতে কিছুটা হইলেও কম দামে গরুগুলো সোল্ড হয়ে থাকে বা বিক্রি হয়ে থাকে। এবার আপনাদেরকে বলি যে এই গরুগুলো কি অনেক কম দামে বিক্রি হয়? অনেক কম দামে যদি আমি বলি তাহলে এটা পুরোপুরি রং হবে, আপনাদেরকে ধোকাবাজি ছাড়া আর কিছু করা হবে না। অনেক বেশি কম দাম না, তবে হ্যাঁ কিছুটা তো কম দাম রয়েছে, যে কম দামে আপনারা গরুগুলো কিনে অবশ্যই আপনাদের মনকে স্যাটিসফাই রাখতে পারবেন বা আপনি অবশ্যই এখানে আসলে একটা ইমপ্রেসিভ ফিল করবেন, এতটুকু ভরসা আসলে আমি আপনাদেরকে দিচ্ছি। এবং এইখানে যে গরুগুলো বাজারজাত হয়ে থাকে একদম ন্যাচারাল, একদম পিওর অর্গানিক গরু। এই গরুগুলোতে কোনো ধরনের ইঞ্জেকশন বা কোনো ধরনের ফিড জাতীয় যে সকল খাবারগুলো আছে এই গরুগুলোকে দেওয়া হয় না, যে যে কারণে এই গরুগুলোকে আপনি একদম ন্যাচারালের খাতায় রাখতে পারেন বা ন্যাচারালের মধ্যে রাখতে পারেন। আর এই গরুগুলোতে দেখা যাচ্ছে যেই বিষয়গুলো আরও জানা উচিত সেটা হচ্ছে যে এই গরুগুলোর কেনার আগে যে বিষয়গুলো আপনি আপনার এলাকা থেকে জেনে আসবেন সেটা হচ্ছে জাত এবং মান। কারণ এখানে আপনি গরু কিনতে আসলেই যে আপনার গরু হয়ে যাবে এমন কোনো কিন্তু কথা আমি আপনাদেরকে বলছি না বা গ্যারেন্টিও দিচ্ছি না। এখানে যখন আসবেন গরুগুলোর জাত, মান এবং কোন গরুটা কত দাম দিয়ে বিক্রি হচ্ছে আপনার এলাকাতে, এই বিষয়গুলো হচ্ছে must needed for your business, for your খামার, ফর your everything. আর এই বিষয়গুলো যখন আপনি জানবেন, এই গরুগুলোকে র্যান্ডমলি আপনি কিনতেও পারবেন এবং দেখা যাচ্ছে যে র্যান্ডমলি গরুগুলোকে বিক্রি করতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। তো আশা করছি যে এই গরুগুলোকে আপনি কেনার জন্য আসবেন এবং এই গরুগুলোকে কিনে অবশ্যই একটা ভালো প্রফিট আপনি নিতে পারবেন আপনার ঘরে বা আপনার হাতের মুঠোয়। তবে এই গরুগুলো সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। আমি আগে আপনাদেরকে একটা কথাই বলবো যে খামারি যারা গরু কিনতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে এখানে এসে গরুগুলোকে কিনে নিয়ে যান। দশ টাকা কম বেশি ফ্যাক্ট না। আপনি যেহেতু খামারে গরু পালবেন, সবচেয়ে উন্নত জাতের উন্নত মানের গরুগুলো পাবেন এবং এই গরুগুলোকে খুব তাড়াতাড়ি রেডি করে ফেলতে পারবেন। যেহেতু খামারেই বা খামার যারা পরিচালনা করে তারা বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বাজারের খাবারের ও ও মানে খা বাজারের খাবারের প্রতি অভ্যস্ত বা বাজারের খাবারের উপরে ডিপেন্ডেন্ট তারা। তো এই গরুগুলোকে যখন বাজারের খাবারগুলো খাওয়াবেন, হাইব্রিড হ্যাঁ হাইব্রিড জাতীয় জিনিসগুলো, তখন এই গরুগুলো কিন্তু পুরোপুরিভাবে রেডি হতে সক্ষম হবে এবং ওয়ান মান্থ, অনলি ওয়ান মান্থের মধ্যে আপনি একটা এই গরুগুলোর মধ্যে গ্রোথনেস দেখতে পাবেন। এটা আমি গ্যারান্টি দিতে পারি। গরু কম দামে কিনতে পারবেন কি না পারবেন সে গ্যারান্টিটা দিতে পারতেছে না, বাট হ্যাঁ কিছুটা কম দামে তো গরু বিক্রি হয়। এখানে অসংখ্য মানুষ গরু কেনার জন্য আসে, অসংখ্য মানুষ গরু কিনে নিয়ে যায়। কারো দশ টাকা হয়, আবার কারো অ্যাভারেজ হয়ে যায়, আবার কেউ দশ টাকা পাঁচ টাকা লসও করে। এমন না যে ব্যবসা মানেই আমি খালি টাকাই কামাবো, আমি লস দিব না, এরকম না। আপনি ব্যবসা করতে গেলে আপনাকে লস স্বীকার করতে হবে। লস দিবেন তারপরেই ব্যবসাতে আপনি সফল হবেন। কারণ আপনি লস যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য ব্যবসা না, এটা সাময়িক সময়ের জন্য, এটা ওয়ান টাইম। আপনি আজকে করছেন, কালকে করছেন, দেখা যাচ্ছে পরশু দিন আর আপনাকে খুঁজে পাওয়া যাবে না এই ব্যবসাতে। তো ব্যবসা এমনই একটা জিনিস, আমি দেখছি এখানে আট নয় জন মানুষ রেগুলার আছে যারা কসাইকে মাল আর কি ডেলিভারি করে থাকে। তো এদের অনেক সময় লস হয়, তারপরেও এরা ব্যবসাটাকে ছাড়ে না। কারণ কি জানেন? কারণ তারা এই ব্যবসাটাকে ধরে রাখছে। তারা জানে যে আমরা এক চালানে যদি লস খাই, নেক্সট চালানে আমরা এই টাকাগুলোকে কাভার করে ফেলতে পারবো। আর আমাদের যে থিঙ্কিংটা থাকে, আমরা নতুন যারা আসি, আরে এক চালানে লস খাইছি আর ব্যবসা করবো না, এই ব্যবসা লিভ, ওকে, এই ব্যবসা আমার জন্য না, এই ব্যবসাটাকে আমি করতে পারবো না। তো এইরকম থিঙ্কিং অনেকের থাকে। তো এরকম থিঙ্কিং নিলে আসলে ব্যবসা করা আমার মতে আপনিও করতে পারবেন না এবং কোনো ব্যবসায়ী আপনার দ্বারাতে হবে না। প্রত্যেকটা বিজনেসে আপনাকে লস স্বীকার করেই আপনাকে বিজনেস করতে হবে। প্রথমে আপনাকে ভাবতে হবে যে আমি একটা বিজনেসে নামছি, এখানে আমার লস হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, আজ না হোক কাল না হোক পরশু না হোক আমি একটা লস খাবই, তারপরেই আমার ব্যবসাতে গ্রোথ আসবে। কারণ আপনি লস খেলেই আপনি ব্যবসার পুরো দেখা যাচ্ছে যে থিওরিটা জেনে যাবেন বা থিওরিটা বুঝে যাবেন। তো আশা করছি এখানে আসেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে আসেন। আমাদের এখানে প্রত্যেক দিনই বাজার রয়েছে, প্রত্যেকটা দিন আপনি এখানে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। আশেপাশে প্রত্যেক দিনই হাট বসে থাকে, এছাড়া তো গ্রাম রয়েছে। আমি বলবো না যে গ্রামে যে গরু কিনেন, যেহেতু এখন ঈদ পার হয়ে গেছে আর এখন হাটেই গরু কিনাই সবচাইতে বেস্ট হবে বা ভালো হবে, কারণ গ্রামে গরু যে কিনা সম্ভব হবে না, কারণ গ্রামের মানুষরা এখন গরুর দাম অনেক বেশি চাইবে, কারণ তাদের কাছে অপশন আছে যে গরুগুলোকে এখন পালন করবে। কিন্তু ঈদের আগে আসলে আপনাদের কাছে অপশন থাকতো তাদেরকে নাচানোর জন্য, ঠিক আছে? তো আশা করছি যে এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরুগুলো কিনবেন। আমি যে লোকটিকে রেফার করলাম চাইলে তাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, তার মাধ্যমে এসে গরুগুলোকে কিনে নিতে পারেন। তবে হ্যাঁ, ব্লাইন্ডলি বিলিভ করবেন কেমনে, তাকে আপনি অ্যাজ আ সিকিউরিটি হিসাবে রাখবেন বা তাকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই এই গরুটা কত হইলে এই বাজারে কিনা যাবে, এতটুকু পর্যন্ত জিজ্ঞেস করবেন এবং গরুটার দাম আপনি নিজে ফিক্সড করে দেবেন। যদি তাকে রাখেন, একটা গরুর দাম এক লাখ বিশ, আপনি বলবেন যে এই গরুটা এক লাখ সতেরোতে হইলে আমি কিনতে পারবো, বা আপনার চোখে মনে হচ্ছে যে না এই গরুটা এক লাখ টাকা হইলে আমার জন্য ঠিক আছে, বা এই গরুটা এক লাখ টাকাতে দিয়ে দিবে, এক লাখ টাকাতে কিনলে আমার দুই চার পাঁচ হাজার টাকা থাকবে, তখন আপনি কি বলবেন, এক দেখা যাচ্ছে যে পঁচানব্বই হাজার টাকা বলবেন। লাস্ট বল দেখা যাচ্ছে যখন দিচ্ছে না তখন কিন্তু গরুটার দাম আপনি বাড়াই দেবেন। তবে এমন কিছু দাম বলবেন না যে সারাদিন আপনার জন্য একটা গরু পর্যন্ত করতে পারবে না। তো এরকমও মানুষ আছে যারা দাম দিতে চায় না। গরু সম্পর্কে বুঝবেন, জানবেন, আসবেন, তারপরেই গরুগুলোকে কিনবেন। গরু সম্পর্কে না জেনে না বুঝে এখানে আসবেন না, কখনোই গরু হবে না, আর কখনো গরু কিনা যাবে না বা কেউ কিনে দিতেও পারবেন আপনাকে। এই বাজারটি অবশ্যই একটি ফ্রিডম বাজার বা উন্মুক্ত বাজার, এখানে সবাই গরু কিনতে আসে, আপনিও চাইলে এখানে গরু কিনতে আসতে পারেন। ভালো থাকবেন।